আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প কলম ও তলোয়ার। সাথে থাকো আর শুনতে থাকো। আজ থেকে অনেক বছর আগের কথা। গোপালের ছেলে ও মেয়ে খেলতে খেলতে দুজনের মধ্যে তর্ক বাঁধায়। তর্কের বিষয় ছিল ওসি আর মসি, অর্থাৎ তলোয়ার আর কলম। গোপালের ছেলে বলছিল তলোয়ার বড়, এদিকে মেয়ে বলছে কলম বড়। ঠিক তখনই গোপালের ছেলে তলোয়ার ধরার ভঙ্গিতে হাত ঘুরিয়ে তার বোনকে বললে, দেখেছিস আমার তলোয়ার? এক কোপে তোর মাথা কেটে দেব, তুই তখন কলম দিয়ে ঠেকাতে পারবি? গোপালের মেয়ে রাধা তার ছোট ভাইয়ের এমন আচরণ দেখে কেঁদে কেটে বললে, ভাই, তুই আমাকে অপমান করলি। করবি তো, কলমকে যারা ছোট করে দেখে তারা আবার মানুষের মূল্য দেবে কেমন করে? দুই ভাই বোনের মধ্যে প্রচণ্ড তর্ক বিতর্ক চলে। আর ঠিক সেই সময় গোপাল বাড়ি ফিরছিল। তারা বাবাকে দেখে ছেঁকে ধরল। দু ভাই বোনে প্রায় একই সঙ্গে প্রশ্ন করল তাদের বাবাকে, আচ্ছা বাবা, তুমি বলো, কলম বড় না তলোয়ার বড়? বাবা, তলোয়ার বড়, তাই না বলো?
ঠিক আছে, চল ঘরে গিয়ে বলছি কে বড় কে ছোট।
এরপর গোপাল ছেলে মেয়েকে নিয়ে ঘরে চলে আসে।
শোন তাহলে, আজ আমি তোদের একটা গল্প শোনাই। সেই গল্পটা শুনলে তোরা বুঝতে পারবি কলম বড় না তলোয়ার বড়।
বাবা বাবা, তাড়াতাড়ি বলো, আমরা গল্পটা শুনি।
শোন তাহলে, মোগল বাদশাহ শাহজাহান ছিলেন তখন দিল্লির সম্রাট। সম্রাট শাহজাহানের একটি দপ্তর ছিল, সেখানে সৈনিকদের মাইনে দেয়া হতো। যে লোকটি মাইনে দিত তাকে বলা হতো মুন্সি। সেদিন মুন্সি দপ্তরের কাজে খুব ব্যস্ত ছিল। এমন সময় ঝড়ের মতো হাজির হলো এক সৈনিক। কোনো একটা কারণে তার মাইনে নিতে দেরি হয়ে গিয়েছিল। সৈনিকটি ভেতরে ঢুকেই চড়া কণ্ঠে বলল,
মুন্সি, আমার মাইনেটা চুকিয়ে দাও তো।
ঠিক সেই সময় মুন্সি বলল,
একটু দাঁড়াও, আমার হাতের কাজটা সেরেই তোমার মাইনেটা দিচ্ছি।
সৈনিক তখন রেগে বললে,
জলদি করো মুন্সি, আমার বসার সময় নেই।
মুন্সি তখন হিসাব মেলাচ্ছিল।
অন্য কাজে মন দেবার একদম সুযোগ ছিল না তার। মুন্সি তখন বলল, একটু বসতেই হবে তোমাকে, হাতের কাজটা শেষ না করে আমি মাইনে দিতে পারবো না।
আচ্ছা বাবা, তারপর কি হলো?
তারপর মিলিটারি মেজাজে সৈনিক বললে,
আচ্ছা, আমার মাইনে দেবে না? আমার মাইনে আটকে রাখবে?
মুন্সি তখন বলল,
মাইনে দেব না এমন কথা তো বলিনি, বলেছি একটু বসতে হবে।
সৈনিক তক্ষুনি তার তলোয়ারটা বাড়িয়ে ধরে বললে,
এক্ষুনি আমার মাইনে দাও, তা না হলে তোমার সামনের দুটো দাঁত তুলে ফেলবো।
মুন্সি তখন কলম ওপরে তুলে ধরে বললে,
কি বললে? আমার দাঁত খুলে ফেলবে? আমার হাতেও কলম আছে, ভেবো না আমি দুর্বল, আমিও কলম দিয়ে কিছু করতে পারি।
সৈনিক তখন মুন্সির কথায় গ্রাহ্য না করে বললে,
কলম দিয়ে কচু করবে? দাও, এখন আমার মাইনেটা দিয়ে দাও।
মুন্সি তখন মাইনে চুকিয়ে দিল। সৈনিক চলে যেতে যেতে বলল,
আমাকে ভয় দেখিও না বাপু, তোমার কলমের চেয়ে আমার তলোয়ার অনেক বড়।
গল্প তখনও শেষ হয়নি। গোপালের ছেলে লাফিয়ে উঠে বললে,
দেখেছো বাবা, তলোয়ার অনেক বড়।
আই বাদর ছেলে, এখনো গল্প পুরো শেষ হয়নি, আগে পুরোটা শোন। মুন্সি তখন সৈনিকের আচরণে মনে বড় ব্যথা পেল। মনে মনে বুদ্ধি আঁটল কেমন করে সৈনিককে শায়েস্তা করা যায়। হঠাৎ একটা বিষয় তার মনে পড়ল।
বাবা, কি বিষয় মনে পড়ল তার?
তখনকার দিনে সৈনিকদের বেতন নিতে হলে শরীরের একটা চিহ্ন দেখাতে হতো। আগেই চিহ্নটার কথা বেতনের খাতায় লেখা থাকতো। অমনি মুন্সির মাথায় বুদ্ধি খেলে গেল। সে মাইনের খাতায় শরীরের চিহ্নের ঘরে লিখে রাখল, সৈনিকটির সামনের দুটি দাঁত নেই। এক মাস পরের কথা, মুন্সি বেতনের টেবিল থেকে সরে গিয়ে অন্য জায়গায় বসলো, আর বেতনের টেবিলে বসলো অন্য একজন লোক। সেই সৈন্যটি এলো মাইনে নিতে। বেতনের কর্মচারী খাতা খুলে সৈনিককে জিজ্ঞেস করল,
আপনার নাম কি আছে?
সৈন্য তখন তার নাম বলল।
এরপর কর্মচারী জিজ্ঞেস করল,
আপনার বাবার নাম কি আছে?
সৈন্য তার বাপের নাম বলল। কর্মচারী বলল,
আপনার দাঁতের পাটি দেখান তো।
তখন সৈন্য বলল,
কিন্তু কেন? কারণ খাতায় লেখা আছে আপনার সামনের দুটো দাঁত নেই। না তো, আমার চিহ্ন তো এই কাটা আঙুলটা। না না না, খাতায় যা লেখা আছে তাই মানতে হবে, না হলে আপনি মাইনে পাবেন না।
সৈন্যটি আর রাগ করতে পারল না। মাইনে না তুললেও তার চলে না। তাই সে দেরি না করে ডাক্তারের কাছে চলে গেল। ডাক্তারবাবু তার সামনের দুটি দাঁত তুলে ফেলল। সৈন্যটি রক্ত মাখা মুখে রুমাল চেপে ধরে আবার হাজির হলো দপ্তরে। মাইনে নিয়ে বাড়ি যাওয়ার সময় সে দেখতে পেল দপ্তরের মুন্সিকে মুচকি হাসছে তার দিকে তাকিয়ে। সৈন্যটি তখন মুন্সিকে বলল,
সত্যি কলমের জোরই বেশি। আমি আর কোনোদিন তলোয়ারের বাহাদুরি দেখিয়ে বেয়াদবি করব না। সালাম মুন্সি।
গোপালের মুখে এই গল্প শুনে গোপালের মেয়ে ভারী খুশি হলো। অপরদিকে গোপালের ছেলে সেই সৈনিকের মতো সুরসুর করে অন্য জায়গায় চলে গেল। গোপালের এই গল্পের মাধ্যমে তারা দু ভাই বোনই বুঝতে পারে কলম বড় না তলোয়ার বড়। এই গল্পের মাধ্যমে আমরাও বুঝতে পারি কলমের ক্ষমতা কতখানি। ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।